Welcome to Raju sir math solution. আমি তোমাদের এই ভিডিওতে অষ্টম শ্রেণীর কষে দেখি এক দশমিক তিনের এগারো নম্বর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি এর আগে তিনটি পার্টে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখানে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালো দেখবে, তবে কিন্তু সহজেই বুঝতে পারবে। দেখো এখানে এগারো নম্বর প্রশ্নে আই নম্বরে বলা হয়েছে এবিসিডি একটি আয়তক্ষেত্র। এবিসিডি যদি একটি আয়তক্ষেত্র হয়, এসি সমান পাঁচ সেমি, মানে এসিটা কিন্তু কর্ণ হবে, হলে বিডি এর দৈর্ঘ্য কত হবে লিখি, মানে বিডি কর্ণের দৈর্ঘ্য কত হবে এটা আমাদের বের করতে হবে। করে দেখাচ্ছি, দেখো প্রথমে আমি একটি এবিসিডি প্রায় আয়তক্ষেত্র অঙ্কন করে নিচ্ছি, ঠিক আছে। দেখো ধরো এদিকে আমি ছয় সেমি নিলাম, এদিকে আমি ধরো তিন সেমি নিলাম, আবার এদিকে ধরো আমি ছয় ছয় সেমি নিলাম, আবার এদিকে ধরো আমি তিন সেমি নিলাম। এটা আমি প্রায় একটি আয়তক্ষেত্র অঙ্কন করলাম। এখন আমি লিখে নেব এ বি সি ডি। এখানে একটি এসি কর্ণ পাচ্ছি, দেখো এসি একটি আমরা কর্ণ পাচ্ছি, আবার বিডি একটি কর্ণ পাচ্ছি। প্রশ্নে বলেছে যে এসি সমান, এই এসি কর্ণ সমান যদি পাঁচ সেমি হয়, বিডি কর্ণ সমান কত হবে সেটা বের করতে বলা হয়েছে। এসি কর্ণ সমান পাঁচ সেমি হয়, বিডি কর্ণ সমান কিন্তু পাঁচ সেমি হবে, কেননা যে আয়তক্ষেত্রের কর্ণ দুটি সমানভাবে কিন্তু খণ্ডন করে। তো দেখো আমি লিখে নেব এ বি সি ডি আয়ত ক্ষেত্রের এসি ও বিডি কর্ণ, ঠিক আছে, এই দুটি কিন্তু কর্ণ। আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কিন্তু দেখো আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কিন্তু সমান হয়, এটা লিখে নেব আমরা। লিখতে পারি যে আয়ত ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দুটি সমান হয়। প্রশ্নে বলেছে কি যে যে এসি কর্ণ সমান, প্রশ্নে বলেছে যেহেতু, এটা যেহেতু চিহ্ন, যেহেতু এসি সমান পাঁচ সেমি, ঠিক আছে, অতএব কি হবে, অতএব বিডি সমান পাঁচ সেমি হবে, পাঁচ সেমি। বোঝা গেল? এবার দেখো দুই নম্বর প্রশ্ন। প্রশ্ন বলা হয়েছে পি কিউ আর এস একটি বর্গক্ষেত্রের পি আর ও কিউ এস কর্ণ দুটি ও বিন্দুতে ছেদ করেছে। পি আর সমান পাঁচ সেমি হলে কিউ ও এর দৈর্ঘ্য কত হবে লিখি। এটা দেখো করে দেখাচ্ছি সুন্দরভাবে, তোমরা বোঝো। ধরো আবার আমি প্রায় একটি বর্গক্ষেত্র অঙ্কন করে নিচ্ছি। বর্গক্ষেত্রে কি হয়, প্রতিটি বাহু সমান হবে। ধরো আমি এখানে চার সেমি বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করছি, এটা কিন্তু প্রায়। এখানে দেখো আমি আবার চার সেমি নিলাম, আবার এটা চার সেমি, এটা চার সেমি নিলাম। নেওয়ার পরে নাম দিয়ে দেবো আমি, প্রশ্নে বলেছে এটা হচ্ছে P Q R S, P Q R S. এখন আমি দুটি কর্ণ, একটি ধরো কিউ এস অঙ্কন করে নিচ্ছি, আর একটি কর্ণ পি আর অঙ্কন করে নিচ্ছি, পি আর অঙ্কন করে নিলাম। আর এই কর্ণ দুটি ও বিন্দুতে এসে মিলিত হচ্ছে। প্রশ্নে বলেছে যে পি আর, এই পি আর সমান পাঁচ সেমি, এটা মাপ যদি আমরা মাপতে যাই এটা পাঁচ সেমি নাও হতে পারে, কিন্তু প্রশ্নে বলেছে তাই কিন্তু আমরা মেনে নেব এটা হচ্ছে পাঁচ সেমি। এটা আমরা প্রায় বর্গক্ষেত্র অঙ্কন করেছি। তো এই কিউ এস এর প্রথমে আমরা দৈর্ঘ্য বের করব, তো এটাও কিন্তু পাঁচ সেমি হবে। তারপরে এই কিউ এসকে যদি অর্ধেক করি তখন কিন্তু আমরা কিউ ও সমান পেয়ে যাব, এর মাপ যেটা হবে সেটা। এখন দেখো আমি লিখে নিচ্ছি যে P Q P Q R S বর্গ ক্ষেত্রের বর্গক্ষেত্রের পি আর ও কিউ এস দুটি কর্ণ, ঠিক আছে, দুটি কর্ণ।
আর আমরা কি জানি যে বর্গক্ষেত্রের বর্গ ক্ষেত্রের কর্ণ দ্বয় মানে কর্ণ দুটি সমান এবং সমদ্বিখণ্ডিত করে। তো প্রশ্ন কিন্তু দেওয়া আছে, লিখতে পারি যে যেহেতু পি আর সমান পাঁচ সেমি, ঠিক আছে, পি আর পাঁচ সেমি হলে, ঠিক আছে, যেহেতু পি আর সমান পাঁচ সেমি হলে কিউ এস, এই কিউ এসটা কিন্তু হবে পাঁচ সেমি। তো আমাকে কিন্তু কিউ ও এর পরিমাপটা বের করতে হবে। কীভাবে করবো দেখো, লিখবো অতএব কিউ ও সমান হাফ কিউ এস, মানে কিউ এসটাকে আমাকে অর্ধেক করতে হবে। তো এখন দেখো আমি করে নিচ্ছি সমান, এখানে হাফ বসে নিচ্ছি এক বাই দুই, এখানে কিউ এস গুণ হয়ে আছে, তো কিউ এস সমান কত পাচ্ছি আমরা, কিউ এস সমান পাঁচ সেমি পাচ্ছি, এখানে পাঁচ বসিয়ে নেব সেমি সমান। দেখো এটা কিন্তু কাটাকাটি যাচ্ছে না, তো উপরে পাচ্ছি পাঁচ একে পাঁচ, নিচে দুই সেমি সমান, এই পাঁচকে দুই দিয়ে ভাগ করলে এটা আমরা দশমিকে ভাগ করে নেব। তো পাঁচকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, দুই দুইয়ে চার, ভাগ যাবে না, তো দশমিক দিয়ে একটি শূন্য নেব, আর পাঁচ দুইয়ে দশ, দুই দশমিক পাঁচ পাচ্ছি, দুই দশমিক পাঁচ সেমি পেয়ে গেলাম। এটা হচ্ছে উত্তর, বোঝা গেল। এবার দেখো তিন নম্বর প্রশ্ন। প্রশ্নে বলেছে এবিসিডি সামান্তরিকের কোণ এবিসি সমান ষাট ডিগ্রি হলে কোণ এডিসি এর মান কত হবে লিখি। আমরা কিন্তু জানি সামান্তরিকের বিপরীত কোণগুলো কিন্তু সমান হয়। তো দেখব এই এবিসি কোণ সমান কিন্তু ষাট ডিগ্রি বলেছে, তো কোণ এডি সমান কত হচ্ছে করে দেখাচ্ছি। দেখো আবার আমি প্রায় একটি এবিসিডি সামান্তরিক অঙ্কন করে নেব। তো দেখো এইভাবে ধরো আমি সামান্তরিক অঙ্কন করে নিচ্ছি। সামান্তরিকের কিন্তু বিপরীত বাহুগুলো সমান্তরাল বা সমান হয়, ঠিক আছে। আর কোণ কিন্তু সমকোণ হয় না, তো এখানে প্রশ্ন বলে দিয়েছে এই এখানে কিন্তু কোণ ষাট ডিগ্রি আছে। ঠিক আছে, এটা তিন সেমি নিলাম। এদিকে ধরো আবার আমি এটা ছয় সেমি নিয়ে নিচ্ছি, ছয় সেমি। আবার দেখো এখানে আমি তিন সেমি নিয়ে নিচ্ছি। তো কি পেয়ে যাচ্ছি যে এর বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল পেয়ে যাচ্ছি। আর কোনটা এখানে যদি চাঁদা বসে মাপতে যায় এটা ষাট ডিগ্রি নাও হতে পারে, এটা প্রায় কিন্তু আমরা সামান্তরিক অঙ্কন করলাম। আমাদের বের করতে যেটা বলা হয়েছে সেটা আমরা লক্ষ্য হিসাবে কাজ করছি। তো এবার দেখো নাম দিয়ে দেবো আমি এ বি সি ডি। তো এই সামুদ্রিকে দেখো A B C, A B C এই কোণটি বলছে কি ষাট ডিগ্রি। এই কোণটি যদি ষাট ডিগ্রি হয়, ঠিক আছে, এই কোণটি যদি ষাট ডিগ্রি হয়, আমি কি বললাম কিছুক্ষণ আগে যে সামান্তরিকের বিপরীত কোণগুলো কিন্তু সমান হয়। এই কোণটি যা হবে এই কোণটিও কিন্তু তাই হবে। তো এখন আমি লিখতে পারি যে এ বি সি ডি একটি একটি সামান্তরিক, সামান্তরিক সামান্তরিকের বিপরীত কোণগুলো কিন্তু পরস্পর সমান হয়। লিখতে পারি যে সামান্তরিকের সামান্তরিকের রিকের বিপরীত বিপরীত কোণগুলি পরস্পর পরস্পর সমান হয়। তো এখানে প্রশ্নে দেখো এবিসি কোণ আর এখানে কিন্তু এ দেখো এডিসি, এডিসি কোণটা কিন্তু সমান হবে। লিখতে পারি যে প্রদত্ত, ঠিক আছে, প্রদত্ত কোণ এ বি সি সমান কোণ এডিসি, এ ডি সি সমান হচ্ছে। তো এবার লিখতে পারি যেহেতু কোণ এ বি সি সমান ষাট ডিগ্রি, অতএব কোণ এডিসি এডিসি সমান কিন্তু আমরা পেয়ে যাব ষাট ডিগ্রি। এটা হচ্ছে উত্তর।
বোঝা গেল? এরপরে দেখো চার নম্বর প্রশ্ন। প্রশ্ন বলা হয়েছে এবিসিডি রম্বসের এসি ও বিডি কর্ণ দুটি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, কোণ এ ও বি এর মান কত লিখি। করে দেখাচ্ছি, দেখো। আবার আমি প্রায় একটি রম্বস অঙ্কন করে নিচ্ছি। রম্বসের চারটি বাহু কিন্তু সমান হবে আর বিপরীত বাহুগুলো সমান্তরাল হবে, ঠিক আছে, কিন্তু কোণগুলো কিন্তু সমকোণ হবে না। তো প্রথমে আমি একটি রম্বস ধরো অঙ্কন করে নিচ্ছি, ধরো চার সেমি বিশিষ্ট একটি আমি রম্বস অঙ্কন করছি, প্রায় এদিকে চার সেমি, আবার দেখো এদিকে চার সেমি, আবার এদিকে চার সেমি। রম্বসটা দেখতে সামুদ্রিকের মতোই হবে, কিন্তু এর প্রতিটি বাহু সমান হবে, সামুদ্রিক কিন্তু বিপরীত বাহুগুলো সমান হবে। নাম দিয়ে দেবো, এটা হচ্ছে A B C D, A B C D. এবার কর্ণ কিন্তু দুটি আমি অঙ্কন করে নিচ্ছি, একটি হচ্ছে এসি কর্ণ, এসি একটি কর্ণ, আর একটি কিন্তু বিডি কর্ণ, বিডি কর্ণ। আর এই কর্ণ দুটি কিন্তু ও বিন্দুতে এসে ছেদ করছে। এখন আমি লিখব, দেখো ও বিন্দু এসে ছেদ করছে, তার ফলে কিন্তু যে সমকোণে কিন্তু এগুলো সমদ্বিখণ্ডিত করছে, সমকোণ এখানেও নব্বই ডিগ্রি উৎপন্ন করবে, এখানেও এখানেও এখানেও। লিখব রম্বসের রম্বসের কর্ণদ্বয় কর্ণদ্বয় পরস্পর কে সম কোণে সমদ্বি সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে। তো লিখতে পারি যে এ বি সি ডি রম্বসের এখানে কিন্তু দেখো এসি ও বিডি কর্ণ, ঠিক আছে, কর্ণ কর্ণ দুটি কর্ণ দুটি ও বিন্দুতে ছেদ করেছে ছেদ করেছে। অতএব দেখো আমাকে প্রশ্ন চেয়েছে যে কোণ এ ও বি এর মান লিখি। সমকোণে বা নব্বই ডিগ্রিতে নব্বই ডিগ্রিতে ছেদ করছে, তো এ ও বি এ ও বি এই কোণটি কত পাবো? অবশ্যই আমরা পাবো নব্বই ডিগ্রি। লিখতে পারি কোণ এ ও বি সমান নব্বই ডিগ্রি, এটা হচ্ছে উত্তর। এবার দেখো পাঁচ নম্বর প্রশ্ন। প্রশ্ন বলেছে একটি বর্গক্ষেত্র সর্বদাই রম্বস, কিন্তু রম্বস সর্বদাই ড্যাশ নয়। কী হবে দেখো আমি করে দেখাচ্ছি। একটি বর্গক্ষেত্র সর্বদাই রম্বস হবে, কিন্তু রম্বস সর্বদাই বর্গক্ষেত্র হবে না। লিখব একটি বর্গ ক্ষেত্র সর্বদাই সর্বদাই রম্বস। কেন রম্বস? বর্গক্ষেত্রে যেমন প্রত্যেকটি বাহু সমান হয়, রম্বসের কিন্তু প্রত্যেকটি বাহু সমান, তার জন্য বড় একটি বর্গক্ষেত্র সর্বদাই রম্বস হবে। কিন্তু রম্বস সর্বদাই সর্বদাই বর্গক্ষেত্র বর্গক্ষেত্র নয়। কারণটা হচ্ছে যে রম্বসের কোণগুলো কিন্তু দেখো রম্বসের কোণগুলো সমকোণ বা নব্বই ডিগ্রি পাচ্ছি না, কিন্তু বর্গক্ষেত্রের কোণগুলো কিন্তু সমকোণ হয়। এবার দেখো ছয় নম্বর প্রশ্ন। বলেছে একটি বর্গক্ষেত্র সর্বদাই আয়তক্ষেত্র, কিন্তু একটি আয়তক্ষেত্র সর্বদাই বর্গক্ষেত্র নয়। লিখে নেবো, দেখো লিখব একটি বর্গ ক্ষেত্র সর্বদাই সর্বদাই আয়তক্ষেত্র। কোন দিক থেকে জানো? বর্গক্ষেত্রে যেমন প্রতিটি কোণ সমকোণ নব্বই ডিগ্রি হয়, আয়তক্ষেত্রে কিন্তু প্রতিটি কোণ সমকোণ নব্বই ডিগ্রি হয়, তাই কিন্তু একটি বর্গক্ষেত্র সর্বদাই আয়তক্ষেত্র। কিন্তু একটি আয়ত ক্ষেত্র আয়তক্ষেত্র সর্বদাই সর্বদাই বর্গক্ষেত্র নয়, বর্গক্ষেত্র নয়। কেন? আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান হয়, কিন্তু বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহু সমান হয়, তার জন্য। বোঝা গেল? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দিও এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।